বিপক্ষে না, আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করছি।
সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশনের জয়েন্ট সেক্রেটারি ছিলেন আপনি ছাত্রলীগে, আপনি যদি লেজুর বৃত্তির কথা বলেন তাহলে হবে না?
ছিলাম না। শুনেন শুনেন, এই যে আবারও কবিতার মতো আবৃত্তি করবেন, কবিতার মতো আবৃত্তিগুলো শুনতে খুব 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 ভালো দেখায়।
না না, কবিতার ভিতরে আপনি সোশ্যাল ওয়েলফেয়ার ইনস্টিটিউশনের জয়েন্ট সেক্রেটারি ছিলেন কিনা সেটা আপনি বলেন। ছিলেন না? ছাত্রলীগ ছিলেন কিনা আপনি? আপনি ছাত্রলীগ ছিলেন, আপনি ছাত্রলীগ ছিলেন।
আমার যে রিপ্লাই দিয়েছে, জি না ছিলাম না, জি না ছিলাম না, বরং আপনার কমিটি
আপনি ওই দিন যখন সাদিক কায়েমকে বলেছি, ফরহাদ ছাত্রলীগ ছিল, যখন আমি বলেছিলাম তখন সাদিক কায়েম বলছিল পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার।
থেকে 6 জনকে বাতিল করছেন, 50 জন পাওয়া গেছে আপনার কমিটিতে।
সাদিক কায়েম যেখানে স্বীকার করে নিয়েছে
আমরা কিন্তু আজকে বারবার একটা কথা
জি না, জি না,
সেখানে আপনি ছাত্রলীগ অস্বীকার করেন কিভাবে?
বলছিলাম যে আমরা আজকে নিজেরা কি
আমার একটা ফটো দেখান,
আরে ভাই, আমার বন্ধু
করবো তা নিয়ে কথা বলবো।
একটা ফটো দেখান।
গোপালগঞ্জ বাড়ি, আমার বন্ধু গোপালগঞ্জ বাড়ি, সে ছাত্রলীগের কমিটি নেয় নাই, আপনি ফরহাদকে কেন জোর করে ছাত্রলীগের কমিটি দিয়ে দিতে হবে?
শুনেন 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 আবিদ ভাই, আবিদ ভাই, আবিদ ভাই, মিথ্যা যত জোরেই বলেন সেটা সত্য সত্য হয় না।
এবং আপনার প্রেসিডেন্ট স্বীকার করে নিয়েছে যে পরিস্থিতির শিকার হয়ে আপনি ছাত্রলীগ হয়েছেন। আচ্ছা, আপনি ছাত্রলীগ ছিলেন না?
ছিলাম না।
আপনি ছাত্রলীগের কমিটিতে ছিলেন না?
আপনি একটা প্রমাণ দেখান, একটা ছবি দেখান, ওদের হাজার প্রোগ্রামে একটা প্রোগ্রাম ছিলাম না, এটা আমি না ছিলাম না।
কমিটিতে ছিলেন না? কমিটিতে ছিলেন না? আরে ভাই, কমিটিতে ছিলেন কিনা? তাহলে আপনার প্রেসিডেন্ট ওই দিন এনটিভিতে স্বীকার করে নিয়েছে পরিস্থিতির শিকার।
আপনার সেটা তারা জিজ্ঞেস করেন।
আপনার প্রেসিডেন্ট কি মিথ্যা বলেছে? সাদিক কায়েম মিথ্যা বলেছে?
আচ্ছা, আমরা একটু অন্য প্রসঙ্গে যেতে চাই,
শুনেন শুনেন আবিদ ভাই, আবিদ ভাই, যে
দেখেন, সাদিক কায়েম মিথ্যা বলেছে?
আমরা একটু যেতে চাই আবু বাকের
দল, যে
আপনি দলের দিকে যাচ্ছেন
মজুমদারের কাছে
না না না,
কেন? আপনি
যেতে চাই।
যে সংগঠন, যে সংগঠন, আবিদ ভাই, আবিদ ভাই, আবিদ ভাই থামেন।
ছাত্রলীগ ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে এখনো ছাত্রলীগের সাথে লিয়াজু করে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার চেষ্টা আপনারা করে যাচ্ছেন,
হ্যাঁ শুনেন
আমরা একজন করে বলি।
প্রতিনিয়ত করে যাচ্ছেন।
ভাই,
ভাই আমাদেরকে কি সময় দিবেন ভাই, নাকি ওনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু আমি এক মিনিট সময়, প্রত্যেকবার অ্যানাউন্স করা হয়।
গুলোই হলে মব সৃষ্টি করে, তাই তো? এই প্রতিনিধি টিমগুলোই তো মব সৃষ্টি করে
আপনি মার্ক করেন, আপনি স্পেসিফিক কেস বলবেন, আপনার ওই প্রোগ্রামে তমুক ভলান্টিয়ার ছিল, তার এই জায়গায় ছবি আছে, সে মবে ছিল, স্পেসিফিক কেস বলবেন, আমি ডিল করবো।
স্পেসিফিক্যালি।
আপনি কবিতার মতো আবৃত্তি করে মিথ্যা বলবেন, কবিতার মতো আওয়ামী লীগের ওয়েবসাইট থেকে মিথ্যা বলবেন, আমি এটা ডিফেন্ড করবো, এটা করবো না।
আরে ভাই, আপনি হচ্ছে যে দেখেন, আপনি হচ্ছে ছাত্র রাজনীতি নিষিদ্ধের এগেনস্টে যারা ছিলেন এখনো পর্যন্ত, ছাত্রদল যখনই রাজনীতি করতে যায় তখনই আপনারা এই মবগুলো সৃষ্টি করেন।
আমি সেটা রিপ্লাই দিই, সেটা রিপ্লাই দিচ্ছি। আমাদের
হলে থাকতেছি, হলে থেকে হলের শিক্ষার্থীদের সাথে আমি আমার চলাফেরা করতেছি এবং করতে করতে এক পর্যায়ে ক্যাম্পাসে বিভিন্ন সমস্যা দেখতে দেখতে এক পর্যায়ে আমাদের মনে হয়েছে যে অভ্যুত্থানের কমিউনিটি যতটুকু সম্ভব একসাথে করে একটা ছাত্র সংগঠন করা উচিত। সেই জায়গাতে কাজ করতে করতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আমরা সেইখানে আমরা তার তৈরি করি। সেটা 26শে ফেব্রুয়ারি 2025 সালে সেটা গঠিত হয়। তো এখানে সবাই আসবে এরকম না, আমরা একটা মধ্যমপন্থা ছাত্র রাজনীতি করি। তো মধ্যমপন্থা ছাত্র রাজনীতির মধ্যে আমার যেমন যে কোনো মেন্টালিটির মানুষজন আসলে এখানে অ্যাকোমোডেট করার সুযোগ আছে, যেমন centrist leaning to right, centrist leaning to left, centrist, সব ধরনের মানুষজন আমার এই সংগঠনে আছে এবং নানা মতামত থাকে এখানের মধ্যে, এবং সেই গণতান্ত্রিক চর্চা কিন্তু আমরা শুরু থেকে এখন পর্যন্ত করে যাচ্ছি। আর আরেকটা বিষয় আমি এটা একটু বলতে চাই, আমরা গতকালকে সংবাদ সম্মেলন করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর মনোনয়নপত্র উত্তোলনের সময় একদিন বাড়িয়েছে।
জি
আমরা সেখানেও বলেছি, আজকেও জিনিসটাকে আরও ক্লিয়ার করতে চাই। আমরা দেখেছি যে 6 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত মনোনয়নপত্র উত্তোলনের সময় ছিল, কিন্তু এখানে প্রশাসন হুট করে একদিন বাড়িয়ে দেয়। নর্মালি প্রশাসনের সিদ্ধান্তগুলো কিন্তু ছাত্র সংগঠনগুলোর সাথে বসে এই সিদ্ধান্তগুলো নিয়েছিল বিগত সময়টাতে, কিন্তু এখন এসে যখন হুট করে এরকম একটা সিদ্ধান্ত নেয় তখন এটা আমাদেরকে আসলে এখানে সন্দেহের চোখে আমরা শুরুতেই দেখেছি, এখনও দেখছি, এবং আমরা মনে করছি যে এটা বা নানাভাবে শুনতে পাচ্ছি আসলে যদি এটা বলা যায়, সেটা হচ্ছে ছাত্রদল তারা এখনও প্যানেল তৈরি করতে পারেনি, তাদের মধ্যে অন্তর্কন্দলের জন্য তারা প্যানেল এখনও ঘোষণা করতে পারেনি।
জি জি
তো বা নানা ধরনের সমস্যা আছে, এই জন্য বা তারা হচ্ছে যে টাইমটা এক্সটেন্ড করেছে। আর যে ইস্যুটাকে কালকে ছাত্রদল অ্যাড্রেস করেছিল, আপনারা দেখেছেন, তারা একটা সংবাদ সম্মেলন করেছে, সেটা বলেছে যে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা বঙ্গমাতা হল যেটা, সেখানের মধ্যে হচ্ছে না তাদের নারী শিক্ষার্থী মনোনয়ন নিতে গিয়েছে এবং সেখানে তাকে মব তৈরি করা হয়েছে।
জি
কিন্তু আমরা দেখেছি যে সেই সময়টা কিন্তু প্রথমে ছিল 3টা পর্যন্ত, পরে 4টা শেষে 4টারও পরে গিয়ে তাই তিনি উপস্থিত হয়েছেন এবং সেখানকার সচেতন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। এখন যারা, আমি মনে করি যে এরকম একটা ঘটনায় শিক্ষার্থীদের প্রতিবাদ করার রাইটস আছে এবং আমরা সেই শিক্ষার্থীদের পক্ষ নিয়ে আমরা সংবাদ সম্মেলনের কথা বলেছি। আর সর্বশেষ আরেকটা বিষয় যেটা এখানে আমরা মনে করছি যে এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা এখানে নিরপেক্ষ আচরণ করছেন না, নিরপেক্ষ আচরণ না করার ফলে এই ডাকসুতে একটা নির্দিষ্ট গোষ্ঠীকে অ্যাডভান্টেজ দেওয়ার আসলে নানা ধরনের শঙ্কা আমাদের মধ্যে তৈরি হচ্ছে। আমরা দেখেছি এই গতকাল যখন মনোনয়নপত্র নেওয়ার শেষ দিন ছিল, সেখানে ছাত্রদলের এক হলের নেতা তিনি ছাত্রলীগ স্টাইলে যেভাবে স্লোগান নিয়ে ছাত্রলীগ হল ক্যাম্পাসগুলোতে শোডাউন দিত, সেরকম শোডাউন দিয়ে তিনি এসে স্লোগান, না এটা খুব ইম্পর্টেন্ট, একটু শুনতে হবে, এটা তিনি স্লোগান দিয়ে মুহুর্মুহু স্লোগান দিয়ে এসে ভিতরে ঢুকেছেন, হাততালি দিতে দিতে ঢুকে তিনি হচ্ছে যে মনোনয়নপত্র কিনতে গিয়েছেন।
জি জি আমরা দেখেছি। জি
কিন্তু ডাকসুর যে নিয়ম অনুযায়ী সেখানে বলা আছে, বিধি অনুযায়ী 5 জনের বেশি নিয়ে আসতে পারবে না, স্লোগান দেওয়া যাবে না, এইসব করতালি দেওয়া যাবে না। কিন্তু আমরা দেখেছি গতকাল ছাত্রদল নেতা ঠিক ছাত্রলীগ স্টাইলে ফিরে গিয়েছে। তো আমরা এই সংখ্যায়ও আছি। 19-এর যে নির্বাচনে, ডাকসু নির্বাচনে ছাত্রলীগ কোনো ধরনের নিয়ম বিধি নিষেধ মানে নাই, নতুন করে ছাত্রলীগের মতো করে আসলে ছাত্রদল ব্যাক করতে চাচ্ছি কিনা এই প্রশ্ন আমার হচ্ছে আবিদ ভাইয়ের কাছে থাকবে। কারণ আমরা গতকালকে তানভীর বারী হামিম যিনি মনোনয়ন কিনেছেন, হ্যাঁ তিনি স্লোগান দিয়ে ইয়ে করেছেন, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ধরনের স্টেপ নেয় নাই।
আচ্ছা, আমরা একদমই আমরা দেখেছি, আমরা গণমাধ্যমে স্পষ্ট।
আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আমি শুনতে পেয়েছি এই তানভীর বারী হামিম হচ্ছেন যে বিএনপির কোনো এক বড় নেতার ভাতিজা নাকি, আমি জানি না, আমি জাস্ট এটা শুনতে পেয়েছি। তো ভাই আর না না এটা একটু আমি আমার বক্তব্যটা দিই, তাহলে ভাই অ্যান্সার দিতে ভালো হবে।
আচ্ছা, আমরা একটু শুনি আবিদের কাছ থেকে।
এখন ওই প্রভাব খাটিয়ে কি ওনার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে কিনা, এই জিনিসটা আসলে আমাদের মধ্যে নানা ধরনের শঙ্কা তৈরি করছে।
এটা তো উত্তর প্রশাসন দিতে হয়, উত্তর আবিদ এই উত্তর দিতে পারবে কিনা আমি জানি না।
জি।
আমি তো অনেকগুলো প্রশ্ন আপনার দিকে এসেছি, আমি সঙ্গে একটি বিষয় যুক্ত করতে চাই। আপনি সম্ভবত গতকাল যখন মনোনয়নপত্র কিনেছেন, কেনার পরে আপনি মনে হয় বলেছিলেন যে তারেক রহমানের নির্দেশে আমি মনোনয়নপত্র কিনেছি, আমার এটি কথা মনে ছিল।
নো, আমি তারেক রহমানের নির্দেশনা, সংগঠনের নির্দেশনা অনুযায়ী।
হ্যাঁ, আমরা এটি হয়তো বলেছেন, তারেক রহমান আপনি উচ্চারণ করেননি।
হ্যাঁ, সংগঠনের নির্দেশনা অনুযায়ী না। হ্যাঁ,
আচ্ছা, আমি হয়তো তাহলে ভুল শুনতে পারি। আজকে আমরা আরেকজনকে দেখলাম যখন মনোনয়ন নিলেন তিনি জিএস পদে একজনকে দেখেছি, তিনি এই মন্তব্যটি তিনি করেছেন যে তারেক রহমানের নির্দেশে আমি আজকে মনোনয়নপত্র কিনেছি। আমার প্রশ্ন হলো, আমি ধরে নিলাম আপনি ভিপিতে জিতলেন বা ওই নেতা যিনি বলেছেন তারেক রহমানের নির্দেশে মনোনয়ন কিনেছেন তিনি জিএস হলো, ডাকসু চালাবে আবিদুল ইসলাম আবিদ নাকি তারেক রহমান?
দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান। এটা সকল হচ্ছে যে কাউন্সিলর যারা ছিল তাদের সকলের নির্দেশ অনুযায়ী সকলে মেনে নিয়েই তারেক রহমানকে সাংগঠনিক অভিভাবক বানিয়েছেন। তো যে সিদ্ধান্তগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলোতে হচ্ছে যে তিনি যাচাই বাছাই উনি একটু হচ্ছে যে আপনার মানে যেন হচ্ছে যে মানে একটা সঠিক সিদ্ধান্তটা যেন আসে তিনি অবজারভেশন করতে পারেন। তো সেখানে হচ্ছে যে ডাকসু চালাবে আবিদ নাকি তারেক রহমান, এটা হচ্ছে যে আমি ডাকসু যদি সেই ডাকসুতে যদি আমরা নির্বাচিত হতে পারি, সাধারণ শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হতে পারি, সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব অবশ্যই আমরাই করবো এখানে। তো সেখানে জনাব তারেক রহমানকে টেনে আনার তো কোনো প্রয়োজন পড়ে না।
না, টানছেন তো আপনারা
হ্যাঁ না শোনেন, আমি গতকালকে এই কথা বলিনি, আমি বলেছি যে সাংগঠনিক নির্দেশনা অনুযায়ী সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি সকলকে নির্দেশনা দিয়েছেন, যারা যারা নির্বাচন করতে চান আর আপনারা আপনাদের মতো করে মনোনয়ন ফর্ম উত্তোলন করেন, আমরা সে অনুযায়ী আপনাদেরকে পরবর্তীতে যাচাই বাছাইয়ের মাধ্যমে মনোনয়ন ফর্ম যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে আমরা আমাদের প্রতিনিধি ঠিক করব। তো তারই ফলশ্রুতিতে আমাদের জন্য উন্মুক্ত ছিল। এখন আপনি যদি গণতন্ত্রকে সংকুচিত করে ফেলতে চান যে হ্যাঁ আমি যাদেরকে শুধু মনোনয়ন দেবো তারাই মনোনয়ন ফর্ম তুলবে, মনোনয়ন ফর্ম তোলার অধিকার তো সবার আছে, সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে, ঠিক হ্যাঁ হ্যাঁ সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে।
না, আমরা তো সেটাই বলছি।
তো সেই জায়গার মধ্য থেকে পরবর্তীতে পার্টি কিংবা আমাদের 2000 আছে যে আপনার আমাদের সংগঠনে যারা আছেন সকলেই তো ডেডিকেটেড, সকলেই তো পরীক্ষিত নেতৃত্ব, তো সকলকেই উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সংগঠন যাকে বাছাই করে নেবে সবাই এই দায়ী মানে এটাই মেনে নিয়ে মানে যাদেরকে নির্দেশ দিবে তাদের পক্ষে কাজ করবে। এখন
গতকাল কেন বিকেলে গেল শেখ ফজিলত হলে যেটি বললো, বাকের যেটি বললো,
দেখেন আমি এখন কথা হচ্ছে যে ফজিলাতুন্নেছা মুজিব হলে যে ঘটনা ঘটে, দেখেন 5 আগস্ট পরবর্তী সময়ে এখনো পর্যন্ত ছাত্রদল প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করতেছে ক্যাম্পাসগুলোতে। ছাত্রদল কিন্তু ক্যাম্পাসে গুপ্ত অবস্থায় থাকেনি। কারো দেখেন প্লিজ আমার শুনেন, ক্যাম্পাসে গুপ্ত অবস্থায় ছাত্রদল থাকেনি, যার ফলশ্রুতিতে ছাত্রদল কারা করে সেটা ওপেন।
মানে আপনাদের তাহলে প্রতিপক্ষকে প্রতিকূল কেন?
ছাত্রলীগের আন্ডারে থেকে যারা গুপ্ত অবস্থায় ছাত্রলীগ চলে গেছে কিন্তু ক্যাম্পাসগুলিতে আধিপত্য বিস্তার করে রেখেছে, তারাই কিন্তু প্রত্যেকটা হলে এখনো পর্যন্ত বিভিন্ন টিম, বিভিন্ন ছোট ছোট টিম কিংবা কমিটির নামে এখনো পর্যন্ত ক্যাম্পাসগুলোতে আধিপত্য বজায় রেখেছে। এখন ফজিলাতুন্নেছা মুজিব হলে যদি কোনো প্রবলেম হয় সেটা